একটি দ্রব্য 10% লাভে বিক্রয় করে যদি দ্রব্যটি আরো 200 টাকা কমে বিক্রয় করা হতো তাহলে 8% লাভ হতো, তবে দ্রব্যটির ক্রয় মূল্য কত? খুব আগে আপনার লাভের পার্সেন্টেজ ছিল কত? 10%, এখন লাভের পার্সেন্টেজ হয়েছে কত? 8%। তাহলে কত পার্সেন্ট কমছে ভাই? এটা ক্যালকুলেশন করলে আমরা দেখতে পাচ্ছি 2% কমছে। তার মানে লাভের পার্সেন্টেজ কমছে 2%। এক্স্যাক্টলি টাকা তাহলে কত কমছে? এক্স্যাক্টলি টাকা আমাদের কত কমছে? 200 টাকা। তার মানে ভাই আমরা বলতেই পারি 2% সমান কত টাকা? 200 টাকা। এখন ক্রয় মূল্য জানতে চাওয়া মানেই তো আমি সবসময় আপনাদের বলছি 100% কত সেটা বের করতে হবে। তাহলে 2% সমান যদি 200 টাকা হয় তাহলে 1% সমান কত? 100% সমান কত? তাহলে ডিরেক্ট 100% সমান আমরা একটু এক লাইন শর্ট করে লিখে ফেলি, 200 বাই 2, এটা যেটা পেলাম সেটা হচ্ছে 1% সমান ইন্টু 100, তাহলে আমরা পেয়ে গেলাম কত? 100% সমান। আর সেই 100% সমানই কত টাকা? ক্রয় মূল্য যেটা আসবে। তাহলে এটা ক্যালকুলেশন করলে এখানে আমরা পাই হচ্ছে কত? 100। তাহলে 100 100 গুণ করলে কত হবে? 100 100 গুণ করলে আমরা পাচ্ছি হচ্ছে 10,000 টাকা। তার মানে আমাদের ক্রয় মূল্যটা কত? 10,000 টাকা।